একতরফা নির্বাচনের পথে সরকার দেশের ষাট পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে তাদেরকে বাদ দিয়ে তারা যেন ভোট যেতে না পারে আজকে ঘোষণা করা হয়েছে এবং সেই তফসিলের ঘোষণায় আমরা দেখেছি আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে এ বিষয়ে আমি সাদ্দামের সাথে কথা বলবো কিন্তু প্রথমে আমি একটুখানি ছোট্ট করে নিজ মজুমদার আপনাকে দিয়ে শুরু করতে চাই এই যে একতরফাভাবে নির্বাচনের তফসিল ঘোষণা হলো এই বিজয়ের মাসে এটাকে আপনি কিভাবে দেখছেন আমার মনে হয় আমি যেটা বলবো সেটা আপনি অনেকটা ভূমিকাতে বলেছেন স্বাভাবিকভাবে বাংলাদেশ ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এই বাংলাদেশের অভিভাবক যে দলটি তাদেরকে ছাড়া ইলেকশন করছে অথচ তারাই এই ইলেকশন করবার চেষ্টা করছে যারা এত বছর আপনার সবাইকে নিয়ে ইলেকশনের জন্য ক্রমাগতভাবে বলেছে আসলে আপনার যখন এই যে ভেতরে বিশের যে এক ভীষণ বালি নিয়ে এতদিন ধরে মানবতা মানবতার কথা বলতো ভোটের কথা বলতো নিরপেক্ষতার কথা বলতো ভেতরে আসলে কি লুকিয়ে ছিল এগুলো যদি এই মোমেন্টগুলো না আসতো আমরা হয়তো বা কখনো বুঝতেও পারতাম না আমি পুরো ব্যাপারটাকে যেভাবে দেখি সেটি হচ্ছে যে অনেকটা দেশ দখল করেছে পাঁচই অগাস্টের পরে একটা দখলকৃত ভূমিকে এই দখল যারা দখল করেছে তারা তাদের মতো একটা অ্যানার্কিস্ট একটা গোষ্ঠী তারা দেশকে একটা বিপদজনক জায়গাতে নিয়ে যাচ্ছে আমি পুরো ব্যাপারটাকে যদি একটু তাত্ত্বিক ভাবে বিশ্লেষণ করি তাহলে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমি বারবার যে গৃহযুদ্ধের কথা বলেছি বা বলছি বা ভবিষ্যতেও বলবো আসলে যতক্ষণ পর্যন্ত এটা একটা স্থিত অবস্থাতে না আসে সেটিকেই আসলে অনেকটা ত্বরান্বিত করছে এই সবগুলো ঘটনা আপনি হয়তোবা মনে করতে পারেন যে এই ঘটনাটার মধ্য দিয়ে আপনার তারা ভাবছে যে দেশে একটা স্থিতিশীলতা আসবে নির্বাচিত সরকার আসবে কিন্তু বাংলাদেশে গল্প গাথা যতই আপনি হিসাব নিকাশ করেন না কেন বাংলাদেশের অন্যতম বৃহৎ দল বাংলাদেশ আওয়ামী লীগ এটি যে শুধু আমার কথা না বা এই আহ্বান যে শুধু আমার কথা না তারা এই জঙ্গি হামলাতে জড়িত ছিল যেমন আমজনতার দলের তারেক নামে একটি ছেলে আছে ইদারিং দেখবেন যে সে অনেক ব্যালেন্স কথাবার্তা বলছে অনেক যৌক্তিক কথাবার্তা বলছে ও বলছে যে আমরা যতই অপবাদ দেই না কেন আওয়ামী লীগকে যাই বলি না কেন বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশে এরকম একটা বৃহৎ রাজনৈতিক দলকে ফেলে আপনি একটা ইলেকশন করতে চান বা ইলেকশন করবেন এটা আপাত দৃষ্টিতে আপনার কাছে আপনার জন্য জয় মনে হলেও আপনি যেই গৃহযুদ্ধের দামা পাচ্ছে সেটির মধ্যে আপনি এটা সলতে আর আগুন নিয়ে আপনি রীতিমতো এটাকে পরম আদরে আপনি এটাকে আরো বড় করছেন অর্থাৎ এই যে সোশ্যাল টেনশন এই যে জাতি একটি দ্বিধা বিভক্ত এবং দুটি খণ্ডে খন্ডিত হয়ে গেছে এই খন্ডনকেও আপনি স্পষ্ট করছেন ফলে আমি বলবো যে এই ইলেকশনটা ইলেকশন না এটি হচ্ছে গৃহযুদ্ধ কতদূর যাবে সেটা সীমানা নির্ধারণ করা অনেক ধন্যবাদ খুব সুন্দর করে আপনি ব্যাখ্যা করেছেন আমাদের দর্শকরা অনেকেই লিখছে আপনার সম্পর্কে অনেক ধন্যবাদ আবারও আসবে আপনার কাছে সাদ্দাম হোসেন এর সাথে আমি শুধু যুক্ত করতে চাই সেটি হচ্ছে আপনারা যে কর্মসূচি দিয়েছিলেন বাংলাদেশ আওয়ামী থেকে তফসিল ঘোষণার পর পর মশাল মিছিল এবং আরো কর্মসূচি আছে লকডাউন আছে সারা দেশব্যাপী জুম্মার পর বিক্ষোভ মিছিল আছে তো আজকে যে তফসিল ঘোষণা করা হলো প্রায় একটা বড় দলকে নিচু মজুমদার তিনি যেভাবে বললেন এবং অন্য অন্য সবাই আজকে কিন্তু সোশ্যাল মিডিয়া হলো কথা বলছে সেখানে আপনারা আপনি কিভাবে দেখছেন এবং এই কর্মসূচি নিয়ে যদি কিছু বলেন একটা হচ্ছে যে বাংলাদেশের গণতন্ত্র কি আইসিউতে আছে বাংলাদেশের গণতন্ত্র কি লাইফ সাপোর্টে আছে আসলে বাংলাদেশের গণতন্ত্রের মৃত্যু হয়ে এবং সেই মৃত্যুর একটা সিলমোহর হচ্ছে আজকে এই যে তামাশার একটা নির্বাচন কমিশন গঠন করা হয়েছে যে নির্বাচন কমিশন আসলে আমার কাছে মনে হয় যে এটার কাজ হচ্ছে যে বিএনপি জামায়াতের কাউন্সিল হলে যেরকম করে অভ্যন্তরীণ ইলেকশন করতে হতো সেটা তাদের একটা বিষয় বাস্তবতার মধ্য দিয়ে তারা এই এই কাজটা করেছে এবং বাংলাদেশে আসলে পুনর্জন্ম করতে হবে যে কারণে এই আজকে দেখুন যে একটা দেশের নির্বাচন সেই নির্বাচনকে ঘিরে মানুষ থাকে উদ্দীপনা থাকে এবং আজকে কিন্তু মানুষ এই নির্বাচনকে এই নির্বাচনের তামাশায় যে অংশগ্রহণ করতে চায় না সেটাও কিন্তু সার্বিক রাজনৈতিক পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে ফুটে ওঠে কারণ বাংলাদেশের মানুষ তো স্থিতিশীলতা চায় একটা গণতান্ত্রিক বাংলাদেশ চায় বাংলাদেশের মানুষ তো বেছে নেওয়ার স্বাধীনতা চায় পছন্দের স্বাধীনতা চায় বাংলাদেশের মানুষ কোন রাজনৈতিক দলকে বেছে নেবে কোন রাজনৈতিক দলকে প্রত্যাখ্যান করবে সে অধিকারও তো চায় তো আজকে এক হচ্ছে যে বাংলাদেশের জনগণের আত্মমর্যাদা বাংলাদেশের জনগণের অনেক অধিকার ভোটাধিকার সবকিছুকে আসলে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে আরেকটি হচ্ছে যে এই নির্বাচন কি একটিওতে দেখো নিবারণই নয় এটি কোনো এটি কোনো ভাবে এটির নিবারণের আও বলার কোনো সুযোগ নেই আরেকটিওতে যে মানুষ করে যে মানুষটি প্রতিরোধ গড়ে তুলবে কারণ আজকে যখন আদালতকে ব্যবহার করা হচ্ছে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আজকে যখন সরকারি প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করা হবে নিজেদের তারা তাদের এই দখলদার শক্তির মতো প্রার্থী বাছাই করে নেবে সেটি করার জন্য বাংলাদেশের মানুষ গড়ে যে তারা প্রতিরোধ এবং অব্যাহতভাবে আমাদের যারা সাধারণ মানুষ রয়েছে নাগরিক রয়েছেন পেশাজীবী কৃষক শ্রমিক শিক্ষক তরুণ যারাই আছে না কেন আমি মনে করি যে একটা দখলদার সরকারের বয়কট করা সমস্ত ধরনের কর্মকাণ্ড থেকে ধাপে ধাপে বাইরে যাওয়া অংশগ্রহণ না করা আরেকটি হচ্ছে যে চূড়ান্ত প্রতিরোধ করা এই দখলদারের রাস্তা না ঘুরে দিতে হবে কারণ বাংলাদেশে আপনি দেখুন যে বাংলাদেশের বাংলাদেশ সমস্যাটার সমাধান কি বাংলাদেশ সমস্যাটার সমাধান আজ হোক কাল হোক করতেই হবে এবং বাংলাদেশের জনগণ সেটা করবে একটা হচ্ছে সেই কি সেই সমাধান হচ্ছে নিরপেক্ষ সরকারের অধীনে বাংলাদেশ একটা অন্তর্ভুক্তিমূলক নিরপেক্ষ নির্বাচন হতে হবে বাংলাদেশ সমস্যার সমাধান এর বাইরে আসলে নেই এর বাইরে অন্য কোনো কিছু দিয়ে এটি আসলে কোনো কোনো কিছু করা স্থিতিশীলতা করা একটা ডেমোক্রেটিক ট্রানজিশন নিশ্চিত করা আসলে কোনো কিছুই সম্ভব নয় আরেকটি হচ্ছে যে আমাদের কিন্তু এই একতরফা ইলেকশন জবরদস্তি করে ইলেকশন সেই ইলেকশন করে সেই অবৈধভাবে ক্ষমতা দখল তার আয়ু কতদিন হয় এটা কিন্তু ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি তামাশার ইলেকশনের মাধ্যমে বাংলাদেশ বাংলাদেশের জনগণ সেবারও দেখিয়েছিল সেবারও একতরফ ইলেকশন করা হয়েছিল নিজেদের মনোনীত প্রার্থীকে এমপি দেখিয়েছিল বানিয়ে নিয়ে এসেছিল এবং সেই দখলদার অবৈধ ক্ষমতা দখলদারদের আয়ু শেষ পর্যন্ত বাংলাদেশের মানুষ কিন্তু দিয়েছিল নির্ধারণ করে দিয়েছিল আয়ু কিন্তু দখলদার সরকার নিজেরা নির্ধারণ করতে পারেনি জনগণ তাদের আয়ু নির্ধারণ করে দিয়েছে তো এবারও আসলে তাই হবে এবারও তাই হবে এবং আরেকটি আমরা এর আগের দিনে আলোচনাও বলেছিলাম যে এই ছিয়ানব্বই সালের সেই ইলেকশনে যারা। তাদেরকে নেতা বানিয়ে নিয়ে আসা হয়েছিল তো ফ্রিডম পার্টির নতুন ভার্সন হচ্ছে এনসিপি তো আজকেও কিন্তু এই ক্ষমতার ভাগ বটনার মাধ্যমে এরা আজকে এটা হয়ে বসবে ওটা হয়ে বসবে সেটি তারা দেখাচ্ছে এবং আমি মনে করি যে তারা তাদের শিক্ষা সময় মতোই পাবে আরেকটা হচ্ছে যে এখানে সহ আলোচক মিঠু মজুমদার যে আলোচনাটি করলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রাজনৈতিক দলের মধ্যে ধরেন ক্রিয়া প্রতিক্রিয়া প্রতিযোগিতা থাকে কিন্তু যারা ভোটাধিকার মানবাধিকারের রক্ষা কবচ ইনক্লুসিভ ইলেকশন এই বিষয়গুলো নিয়ে সবসময় সক্রিয় সজাগ থেকেছে এবং এখনো যারা সক্রিয় আছে তাদেরকে তো আমরা অবশ্যই সাধুবাদ জানাই বাংলাদেশের গণতন্ত্রের পক্ষ অবস্থান করার কারণে কিন্তু যারা এই পরিস্থিতির কারণে যারা আজকে রং বদলাচ্ছে যাদের কাছে আজকে মানবাধিকারের বলি গণতন্ত্রের বলি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বলি যারা সবসময় এই বিষয়গুলোকে আমাদের বাংলাদেশের জনগণকে লেকচার দিয়েছে এবং আজকে করছে উল্টোটা তাদের মুখোশও কিন্তু বাংলাদেশের জনগণের সামনে জনগণ বুঝতে একেবারেই উন্মোচিত হয়ে গেছে যে কারণে আমি মনে করি যে বাংলাদেশের এই যে রাজনৈতিক ঘটনা পরিক্রমার সামনে এটি বাংলাদেশের জনগণের প্রতিরোধের একটা বাস্তবতা বাংলাদেশের রাজপথে তৈরি হবে আর একটি হচ্ছে যে ব্যাপক অসহযোগিতা হলো একটা আন্দোলনের দিকে বাংলাদেশের জনগণ ধাবিত হবে কারণ যখন একটা দমন পীড়নের যন্ত্র তৈরি করা হয়েছে এই এই দখলদারের একমাত্র এদের শাসন করার কবজাটা কি এদের কবজাটা হচ্ছে ভয় দেখানো আপনাকে আঘাত করা আপনাকে মেরে স্তব্ধ করে দেয়া একটা কবরের শান্তি গোটা বাংলাদেশ তৈরি করে দেয়া তো যে কারণে একটা প্রতিরোধ সংগ্রাম সেটা তো চলবে কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের মানুষ শেষ পর্যন্ত এই গণতান্ত্রিক আন্দোলনের ধারাবহিকতা এমন একটা পর্যায়ে আন্দোলন যাবে দেখবেন যে শিক্ষকেরা ক্লাস বয়কট করবে তারা ক্লাসে যাবে না ছাত্ররা দেখবেন যে ক্লাসে যাবে না সরকারি কর্মকর্তা কর্মচারীরা অফিসে যাবে না এই আদালতকে যারা কুকিগত করেছে আদালতকে নিজেদের কাজে ব্যবহার করছে দেখবেন যে বিচারপতিরা বিচার কার্যক্রম পরিচালনা করতে যাবে না কৃষক শ্রমিক এই দখলদার সরকারকে ট্যাক্স দেবে না আমি মনে করি যে আজও কারোর বাংলাদেশর আন্দোলনই গণতান্ত্রিক আন্দোলনই বাস্তবতার মধ্য দিয়ে যাবে জনগণ শুধু বয়কট করবে এবং একই সঙ্গে রাজনৈতিক ভাবে প্রতিরোধ গড়ে তুলবে এবং এটির মাধ্যমে এটি একটি অনিবার্য রাস্তা এবং অনিবার্য ফলাফলের দিকে হয়তো বাংলাদেশের নির্ধারণ করবে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতির উপর সেটি নির্ভর করবে এবং সেটাই হচ্ছে আসলে আমাদের এই আগামী দিনের রাজনীতির চাবিকাঠি এবং বাংলাদেশের জনগণের জনগণকে কেন্দ্র করেই তো রাজনীতি জনগণই রাষ্ট্র ক্ষমতার মালিক জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করে জনগণ তো হয়ে তারা জনগণের আস্থা গ্রহণ করে ম্যান্ডেট নিয়ে ম্যান্ডেট প্রাপ্ত হয়ে সাংবিধানিক আইনগতভাবে তারা জনগণের প্রতিনিধিত্ব করে মালিকও কিন্তু আসলে শাসনকর্তারা কখনো না মালিক সচ্চমই জনগণ জনগণ তার দায়িত্ব এই শাসন ক্ষমতা পরিচালনার দায় বা রাজনৈতিকদের হাতে দেয় এবং সেটিও কিন্তু সাংবিধানিক দ্বারিকতা আইনের শাসন ক্ষমতার বিকেন্দ্রীকরণ প্রত্যেকটি এই বিচার বিভাগের স্বাধীনতা সংসদের স্বাধীনতা এই প্রত্যেকটি বিষয়ের আলো যারা রাজনীতি যারা দায়িত্বপ্রাপ্ত হন তারা সেই দায়িত্বগুলো পালন করেন তো যে কারণে আমি মনে করি যে এই এই আজকে তো তো একটা একটা রাষ্ট্রের রাষ্ট্র রাষ্ট্র কি অনুপস্থিতি শেষ পর্যন্ত জনগণকে কেন্দ্র করি জনগণের সার্বভৌমত্ব থাকবে ভূখণ্ড মানচিত্র বাস্তবতা হচ্ছে সেটাও তো সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায় পৃথিবীর ইতিহাসও তাই কিন্তু এখন আমরা একটা স্থিতিশীল পৃথিবীর মধ্যে আছি কিন্তু আজকে একটা রাষ্ট্রের মৌলিক কাঠামো যদি আমরা বলি সেটা হচ্ছে জনগণের সার্বভৌমত্ব সেখানে থাকতে হবে একটা রাষ্ট্রের যে মৌলিক কাঠামো আছে বাংলাদেশে আসলে সেটাই অনুপস্থিত তো থেকে বাংলাদেশ একটা অকার্যকর একটা অকার্যকর আমি আপনাকে থামিয়ে অকার্যকর রাষ্ট্রের একটি প্রসঙ্গের অবতারণা করতে চাই সেটি হচ্ছে যে আজকে আমরা দেখলাম যে আমাদের খুব বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে একজন শিক্ষককে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর একজন নেতা তার নাম হচ্ছে এবি জুবায়ের সে শিবির নেতা এবং ডাকসুর সমাজ সেবা সম্পাদক সমাজসেবা নিচুম ভাই আমি আপনার কাছে আসব সমাজ সেবা সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে একদম প্রকাশ্যে ভীষণ সাহসের সাথে উদ্দীপনার সাথে তাকে লাঞ্ছিত করলেন মারধর করলেন এবং তাকে জোর করে নিয়ে পুলিশে দেওয়ার চেষ্টা করলেন সাহস না দুঃসাহস এটি বলবো আমি তাকে দেখে খুব গর্বিত মনে হচ্ছিল ক্যামেরার সামনে সে কথাও বলছিল এবং তাকে মনে হচ্ছিল যে সে সমাজ সেবা সম্পাদক হিসেবে তার কাজ করছে এবং জাতি হিসেবে পাঁচই আগস্ট পরবর্তী সময় তো ইনুস সাহেব যে শিক্ষক তার শিক্ষক হিসেবে দায়িত্ব মানে প্রধান হবার পর আমরা শিক্ষকের যে ধারাবাহিক অপমান অসম্মান নির্যাতন এবং হত্যা দেখেছি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের লাঞ্ছিত হওয়ার ঘটনাটিকে আপনি কি মনে করেন যে আজকের এই বিজয়ের মাসে আমরা কোন বিজয় দেখেন আমি আমি যদি এই পুরো ব্যাপারটাকে ধরেন বিজয়ের মাসের কারণে আমি বলি তাহলে সেই আমাকে পুরনোভাবে ধরেন বলবে এই যে চেতনা ব্যবসা করছে এই যে চেতনা বা আপনি তো জানেন তো আমি এই ব্যাপারটাতে আসি বিজয়ের মাসের ব্যাপারটাতে আসি কিন্তু তার আগে আমি ধরেন বিজয়ের মাস বলতে আমাদের কি যে এই দেশে ধরেন কোনোদিন মুক্তিযুদ্ধ হয় নাই হ্যাঁ একেবারেই আপনি একটা মুক্তিযুদ্ধহীন একটা দেশের কথা আপনি চিন্তা করেন আমি প্রথম সেন্সে আপনাকে একটু প্রশ্ন করতে চাই বা আপনার কাছে দর্শকদের কাছেও জানতে চাই যে পৃথিবীর কোথায় আছে কোন ইউনিভার্সিটি আছে কোন বিদ্যালয় বা শিক্ষালয় আছে যাদের ধরেন কোনো ইতিহাসও নাই যাদের ধরেন কোনো কালচারও নাই কিছুই নাই তারা ধরেন নব্য জন্মই নিল সেইখানেও কি আসলে শিক্ষক দের গায়ে হাত তোলা হয় মানে আমি জানি না আমি 80 দশকে বড় হয়েছি আমি আমি 90 এর পুরো একটা সময়ে আমাদেরও আরেকটা জেনারেশন কে আমি দেখেছি আমরা যখন বড় হয়েছি আমি আমি আমার নিজের কথা বলতে পারি আমাকে যিনি কোরআন শিক্ষা দিতেন সেই হুজুর হুজুরকে আমি আপনার টাউন হল বাজারে দেখে ভরা মজলিসের সবার সামনে গিয়ে ধরে সালাম করেছি হ্যাঁ আমার আমার শিক্ষকদেরকে শিক্ষকের দুই হাতে বাজার শিক্ষক আমার মাথায় হাত দিতে পারছে না আমি শিক্ষকের পায়ে হাত ধরে সালাম করেছি শিখেছি অনেক শিক্ষককে আমার পছন্দ হতো না অনেক শিক্ষকদেরকে মনে করতাম যে পলিটিকালি ধরেন আমরা তো ভাবেই নাই স্কুল কলেজ লেভেলে আমরা কখনো ভাবিই নাই আমরা শুধু শিক্ষককে শিক্ষকই ভেবেছি আমরা যদি বাসাতে শিক্ষককে পা ধরে সালাম না করতাম বাবা বেদ দিয়ে পিটিয়ে মানে একেবারে একাকার করে ফেলতো এটা হচ্ছে আমরা একেবারে ছোটবেলা থেকে শিক্ষা আমরা গ্রহণ করেছি তো এই যে ধরেন মূল্যবোধ করি না গ্রামে গঞ্জে আমাদের শিক্ষকের প্রতি সম্মানটা ছিল আমি তো কোনোদিন এই জিনিস দেখি নাই যে শিক্ষককে জুতা দিয়ে পেটানো যায় এই যে কালচারটা আমরা পাঁচই অগাস্টের পর থেকে দেখেছি এটিকে যে মোরক লাগানোর চেষ্টা করা হচ্ছে এটি বেশি ভয়ঙ্কর বলা হচ্ছে ফেশিস ফেশিস ফেসিস এই যে ফেশিস্টের আড়ালে মনে করা যাক যে আমার সন্তান যদি ধরেন একজন খুনিকেও ধরেন আমার সন্তান একজন খুনিকেও পেটাতে যাচ্ছে আমার সন্তানকে আমি শাসন কারণ খুনিকে পেটানো খুনিকে মারা এটা তোমার দায়িত্ব নয় তুমি তোমার এত স্পর্দা হলো কি করে যে তুমি আরেকজন মানুষের গায়ে হাত তুলবে সে যদি অপরাধ করে থাকে সেটা আইন দেখবে আদালত দেখবে আমি একেবারে ধরেন বাংলাদেশের পারসপেক্টিভ আপনাকে বাদী দিলাম তাহলে এই যে একটা বেসিক মূল্যবোধ যে আপনি আসলে কারগায়ে হাতল তো পারবেনই না নৈতিক এবং অন্যান্য অসংখ্য জায়গা বা কালচারাল বা কালচারাল বাংলাদেশের যে কালচারাল সাইড সমস্ত কিছু বিবেচনা করেও আপনি একজন শিক্ষকের গায়ে গিয়ে তো ভয়ঙ্কর ব্যাপার এই যে ফেসিস ফেসিস বলে গত একটা বছর ধরে এই ধরনের ভয়ঙ্কর কাজগুলোকে খুবই একটা নর্মাল কাজ বলে করা হলো আপনি করে দেখেন যে এখন নিজের বাবা আমরা দেখিনি যে সমন্য়ক বাবাকে সমন্বয় তার একটা ছেলে মাঝখানে চার পাঁচ মাস আগে দেখলাম তার মাকে কিভাবে খুন করলো সমন্বয়ক তার মাকে খুন করে ভাবলিসীন ভাবে বসে আছে ছেলেটা সে আবার বলছে যে আমি হচ্ছি এই সমন্বয়ক ছিলাম বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত ছিলাম আমরা দেখেছি যে কিভাবে চাঁদা চাইতে গিয়ে তারা ধরা পড়েছে